আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারতে অনেক ভাইরাল হয়েছে। বিষয়টা হচ্ছে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সাতটি রাজ্য, যেটা সেভেন সিস্টার নামে পরিচিত, এ বিষয়ে প্রধান উপদেষ্টা ড.ইউনুসের চীনে করা একটা সাম্প্রতিক মন্তব্য। তিনি ওই মন্তব্যে বলেছেন ভারতের এই সাতটি রাজ্য তারা ল্যান্ডলকড, এর মানে তারা ভূমি দ্বারা পরিবেষ্টিত এবং তাদের সরাসরি সমুদ্রে যাওয়ার কোনো পথ নেই। ফলে তাদের জন্যে বহির্বিশ্বের বাণিজ্যের জন্যে বাংলাদেশ একটা ভালো মাধ্যম হতে পারে, বাংলাদেশের সমুদ্র বন্দরগুলি তারা ব্যবহার করতে পারে। এসব নিয়ে তুমুল একটা তোলপাড় চলছে বাংলাদেশেও, অনেকেও তাকে সমালোচনা করছে। আর ভারতের মিডিয়া তো পাগলের মতো এটাকে ভারতের সার্বভৌমত্বে হস্তক্ষেপ, বাংলাদেশ কি করছে এবং কি ব্যবস্থা নেওয়া যাবে এ সমস্ত কথা বলছে। তো আমরা যদি ড.ইউনুসের মন্তব্য থেকে তলিয়ে দেখি, তবে দেখব উনি একটা বিরাট সম্ভাবনার কথা বলেছেন, যেটাতে বাংলাদেশ এবং ভারত দুটি রাষ্ট্রেরই লাভ হবে। ভারতের এই যে সাতটি উত্তর পূর্ব রাজ্য আছে, তারা দিল্লি থেকে অনেক দূর, তাদের চারপাশে ভূমি, এবং এখানে যদি কোনো পণ্য উৎপাদন হয় বা এখানে যদি কোনো খনিজ পদার্থ যদি নেওয়া যে উত্তোলন করা হয়, তবে সেটাকে বহির্বিশ্বে নিতে বা ভারতের অন্যান্য জায়গাতে নিতে একটা দীর্ঘ সময়ের প্রয়োজন। ফলে দেখা যায় উৎপাদনের সাথে যে পরিবহন খরচ সেটা যদি একসাথে করা হয়, তবে দেখা যায় এটা একটা লাভজনক প্রজেক্ট নয়। এবং সেটাও একটা অন্যতম কারণ যে অনেক ক্ষেত্রে এখানে যে বিদেশি পুঁজি লগ্নিও কিন্তু হতে পারে না, কারণ ওই যে বললাম যে পণ্য কিভাবে বাইরে যাবে। তো সেই ক্ষেত্রে ড.ইউনুস যেটা বলতে চাচ্ছেন যে বঙ্গোপসাগর, যেটাতে বাংলাদেশ তার অভিভাবকত্ব দাবি করতে পারে, সেই বঙ্গোপসাগরে ঢোকার জন্য পথ তো বাংলাদেশে আছে। এখন যদি একটা চমৎকার একটা ব্যবস্থা হয় যার মাধ্যমে উত্তর পূর্ব সীমান্ত, উত্তর পূর্ব ভারত থেকে যদি বিভিন্ন মাল সামগ্রী যদি পরিবহন হতে পারে বাংলাদেশের মাধ্যমে, এবং সেখানে যদি চীন বা অন্য কোনো রাষ্ট্র যদি সেখানে ইনভেস্ট করে, তাহলে কিন্তু সবারই লাভ হবে। বাংলাদেশও এর মাধ্যমে অনেক মুনাফা অর্জন করবে এবং ভারতের এই অঞ্চলগুলিও কিন্তু অনেক উন্নত হবে। তো ফলে এই অঞ্চলগুলো উন্নত হওয়া মানে কিন্তু ভারতের উন্নতি এবং বাংলাদেশও সেখান থেকে একটা বেনিফিট পাবে। তো এটা সবারই জন্য একটা উইন উইন একটা প্রজেক্ট। এটার জন্য কেন ভারতের মাথা খারাপ হয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি না।
যেটা উচিত হচ্ছে যে বাংলাদেশ সহ অন্যান্য সবগুলি রাষ্ট্রের সাথে ভারতের একটা চমৎকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা উচিত। দুঃখজনক হলেও এটা সত্যি যে ভারতের বিদেশ নীতির কারণে ভারতের সাথে এই অঞ্চলের কোনো রাষ্ট্রেরই সুসম্পর্ক নাই। যাই হোক, অনেকেই ডক্টর ইউনূসের এই যে বিপুল সম্ভাবনাময় যে প্রজেক্টের কথা উনি বলেছেন সেটা নিয়ে ভেবে দেখা দরকার। এর গভীরভাবে এটা নিয়ে চিন্তা করা উচিত এবং দেখা যাবে এই প্রজেক্ট যদি কার্যকর হয় তবে আমরা সবাই কিন্তু লাভবান হব। এটা নিয়ে অহেতুক ভারতের টেনশন করার কোনো কারণ নাই। ধন্যবাদ সবাইকে।